রিভিশন স্ট্র্যাটেজি, কিভাবে রিভিশন দিব? তোমার প্রথম কাজ হবে, তুমি যেই চ্যাপ্টারের ক্লাস কোনোদিনও করো নাই, আগে ক্লাসগুলা করা, ক্লাসের রেকর্ডিং দেখা, ঠিক আছে? প্রথমবার তোমাকে ক্লাসের রেকর্ডিং দেখতেই হবে। তুমি যদি লাইভে না করতে পারো তখন রেকর্ডিং দেখবে। লাইভে করলে তো খুবই ভালো। দেখার সাথে সাথে কিন্তু তোমার নিজের তৈরি একটা নোট করা লাগবে। নোট করবা, কুইজগুলা দিবা, পরীক্ষাগুলা হইল। তো প্রথম কাজ শেষ। তুমি যখন দ্বিতীয়বার আসবা, এখন তুমি কেমনে রিভিশন দিবা? তোমার একবার দেখা হয়ে গেছে, এখন রিভিশন কেমনে দিবা? এটা ডিপেন্ড করে তোমার হাতে কতটুকু সময় আছে। তোমার হাতে যদি যথেষ্ট সময় থাকে, তুমি কি করতে পারো, ওই যে ক্লাসগুলা যেগুলা তুমি একবার করছো সেগুলা আবার দেখা, ক্লাস রেকর্ডিং। প্রথমত আমরা রেকর্ডিং দেখবো না, প্রথমত আমরা লাইভে করব, প্রত্যেকটা চ্যাপ্টার লাইভে করব, প্রত্যেকটা চ্যাপ্টার লাইভে করব। দ্বিতীয়ত ক্লাস রেকর্ডিং আমরা দেখতে পারি। কোন একটা চ্যাপ্টারের ক্লাস তুমি চাইলে দুইবার বা তিনবার বা চারবার, দুই দিয়ে গুণ মানে দুইবার বা তিনবার দেখতে পারো, এটা স্বাভাবিক। একটা চ্যাপ্টারের ক্লাস তুমি একাধিকবার দেখতেই পারো। আমি নিজেও দেখতাম, তোমরাও দেখতে পারো, কোনো অসুবিধা নেই এটাতে। এটা দেখার সাথে সাথে তুমি নোটটা রিভিশন করবা, নোট রিভিশন, ক্লাসের রেকর্ডিংটাও রিভিশন, নোটটাও রিভিশন। তখন তো আর নোট করার আলাদা করে দরকার নাই, নোট অলরেডি তুমি জানো, রিভিশন দেখবা। তখন তুমি চাইলে ক্লাসের স্পিড বাড়ায় দেখতে। প্রথমবার কিন্তু ক্লাসের স্পিড বাড়াবা না, সেকেন্ড বার তুমি ক্লাসের স্পিড চাইলে 1.5x দিয়ে করতে পারো। তুমি থার্ড বারও চাইলে দেখতে পারো, ফোর্থ বারও চাইলে দেখতে পারো, তোমার হাতে যদি সময় থাকে। এবার আসো 3 নাম্বার ফেজ। এবার কি হইলো, তোমার পরীক্ষা চলে আসছে, এক সপ্তাহ পর পরীক্ষা, ঠিক আছে? বা পরীক্ষার আগের দিন 2 দিন ভ্যাকেশন আছে, জাস্ট এক্সামের আগে তোমার পরীক্ষা চলে আসছে, বিফোর এক্সাম। তোমার হাতে ধরো অঙ্ক পরীক্ষা সামনে, তোমার হাতে 2 দিন বন্ধ আছে বা 3 দিন বন্ধ আছে। এখন তুমি কি করবে? এখন তোমার কাজ হবে প্রথমত যেই চ্যাপ্টারগুলো খুব ভালো করে পড়ছো, তুমি জানো এগুলো তুমি পারো, তোমার আর কোনো কনসেপ্টে দুর্বলতা নাই, তুমি কি করবা, ক্লাস নোটটা রিভিশন দিবা, তাহলেই হবে। ক্লাস নোটে অলমোস্ট সবকিছু আছে। আর কিছু কিছু চ্যাপ্টারে তোমার দুর্বলতা আছে, তোমার মনে হচ্ছে এটার কিছু কনসেপ্ট আমি আটকে যেতে পারবো, তখন তুমি যেটা করবা, ইউটিউবে চলে যাবা, ACS Future School ইউটিউবে চলে যাবা। ওয়ান শট ক্লাসেস SSC 25, এটা হচ্ছে তোমাদের বড় ভাই আপু যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে, ওদের এসএসসি পরীক্ষায় যাতে ওরা খুব ভালো রেজাল্ট করতে পারে তার জন্য কিছু ক্লাস। এটা এসএসসি 25-এর জন্য হলেও তোমাদের জন্য কিন্তু এটা খাটবে। তুমি যে কোনো একটা ক্লাসে চলে যাও, for example higher maths one shot গেলা, দেখো প্রথম ক্লাস বীজগাণিতিক রাশি, এটা কতক্ষণে পড়ানো হয়েছে তোমাদের? 3.5 ঘন্টায়। 3.5 ঘন্টায় এই চ্যাপ্টারটায় পরীক্ষায় যা যা আসতে পারে সেগুলো খুব সুন্দর করে আমি তোমাদের রিভাইজ দেওয়াই দিচ্ছি। তো এটা দেখলেই পরীক্ষার জিনিসটা কাভার হয়ে যাবে। কিন্তু আমি কিন্তু এখন একাডেমিক প্রোগ্রামে এটা মোটামুটি 11টা বা 12টা ক্লাস দিয়ে পড়াবো। এখানে 3.5 ঘন্টায়, আর এখানে 11-12টা অলমোস্ট 15 ঘন্টা লাগবে। বেসিক থেকে সবকিছু বুঝায় বুঝায় যদি পড়াই। সবার লাস্ট হচ্ছে ওয়ান শট ক্লাসেস, এগুলো আমি তোমাদের অ্যাপেও অ্যাড করে দিব না। এটা 5 স্টার। কারো যদি লাস্টে প্রিপারেশন অনেক উইক থাকে, শেষ মুহূর্তে পড়ে ফাটাই দিতে চাও, তাহলে এই ওয়ান শট ক্লাসগুলো। তাহলে রিভিশন দেওয়ার স্ট্র্যাটেজি বুঝছি, সবগুলা সাবজেক্টে একই স্ট্র্যাটেজি, সবগুলা সাবজেক্টে কি একই স্ট্র্যাটেজি।